আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। SQSF counselling centre and smart লাইব্রেরির পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমরা একটি টপিক নিয়ে আলোচনা করব। সেই টপিকটি হলো যে ধীরে ধীরে কি আমাদের সন্তান কেমন যেন হয়ে যাচ্ছে। আমি sqsf.org search দিয়েছি, আমাদের সফটওয়্যারটি আসছে। সেখান থেকে আজকে এই আপনার প্যারেন্টিং অপশনে গেলে আমাদের এই টপিকটি আছে যে আপনার সন্তান কি দিন দিন বদলে যাচ্ছে, আচরণে অভদ্রতা, মনোযোগহীনতা, অবাধ্যতা দেখা দিচ্ছে। আমি একটু ব্যাখ্যা করে বলি। আপনার সন্তান, আমার সন্তান, এর কতগুলো ক্যাটাগরি আছে। যেমন ক্লাস 1, 2, 3, এই ক্যাটাগরিতে আমাদের সন্তানগুলো যা বলে শিক্ষক বা অভিভাবক যা বলে তাই সাধারণত মানে। 5, 6-এ হলে তখন একটু একটু কথা, মানে 5-এ যখন উঠে, বয়স এরকম হয়, তখন সন্তানদেরকে কোনো কথা বললে তা মানে একটু দেরিতে মানার চেষ্টা করে, একটু ফাঁকিঝুঁকি করার চেষ্টা করে, অজুহাত দেখানোর চেষ্টা করে। 6, 7-এ উঠলে তখন কোনো কিছু বললে এড়িয়ে যায়, সহজে মানতে চায় না। আর 8, 9, 10-এ যখন উঠে, ওই বয়সে সন্তানরা ডাইরেক্ট অবাধ্য, অস্বীকার করে। কোনো কাজ বললে, কোনো কিছু বললে, হ্যাঁ, ডাইরেক্ট বলেন আমি করবো না, পারবো না, যাব না। হ্যাঁ, বাবা মার সাথে বেয়াদবি বা শিক্ষকের সাথে কোনো কথা বললে উত্তর বেয়াদবিমূলক উত্তর দেয়। তো আসলে এই যে সমস্যাটা আমরা দেখতে পাই আমাদের সন্তানদের, তো আসলে এই জিনিসটার জন্য আমাদের কি করণীয়? তো আমরা কি এই ছেলে মেয়েকে কি থানায় নিয়ে যেতে পারবো, পুলিশের কাছে অথবা আইনের কাছে, উকিলের কাছে, ডাক্তারের কাছে? তো আমরা অনেকে ভুল করে আমাদের সন্তানদের বিভিন্ন সমস্যা দেখলে, মানে বেশি চঞ্চলতা দেখলে আমরা তাকে মেডিকেলে নিয়ে যাই। তো মেডিকেলে নিয়ে গেলে একজন ডাক্তার চিন্তা করে যে সেই লোক বেশি চঞ্চল, তাকে একটু ঘুমের ওষুধ দিয়ে দেয়। তো একটু ঘুমের ওষুধ দিয়ে দেয়। তো ঘুমের ওষুধ খেয়ে ঘুমায়, পর একটা সময় তার আরো বেশি উগ্রতা বেড়ে যায়। কারণ আমাদের কাউন্সেলিং সেন্টার এরকম অনেক অভিভাবক তার বাচ্চাদেরকে নিয়ে আসছেন বা আসেন, যারা ম্যাক্সিমাম বিভিন্ন ডাক্তারের কাছ থেকে মেডিসিন খেয়ে থাকেন। তো আমি বলবো, দেখুন, আমার আপনার সন্তান অবাধ্যতা, না মানা, বেয়াদবি করা, চঞ্চলতা, এটা কিন্তু কোনো রোগ নয়। মানে এটা কিন্তু কোনো মানে এরকম রোগ নয় যে রোগ দিয়ে আপনি মেডিসিন খাইয়ে তাকে ভালো বানাবেন। আসলে মানুষ মানে অস্থির, চঞ্চল, তারা স্থির নয়। মানুষ মানে এরকম। আমরা ছোট বড় সবাইকে দেখবেন যে আমরা স্থির থাকতে পারি না, কোনো না কোনো কাজ, কোনো না কোনো কিছু করতে থাকি। আমাদের সন্তানরাও কিন্তু এরকম, অল্প বয়সে তাদের, উঠতি বয়সে তাদের চঞ্চলতা বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তো আপনি তাকে কি করতে হবে? তাকে ভদ্রতা, শান্তশিষ্টতা, তারপর হলো কথা কেন মানতে হবে, কেন মানবে না, তাকে কাউন্সেলিং করতে হবে। তো প্রিয় অভিভাবক, যে আসলে এই যে মানে আপনি যখন তাকে কাউন্সেলিং করবেন, তখন সেই আসল জিনিসটা বুঝতে পারবে যে আমার এত বেশি নড়াচড়া করা উচিত নয়। আমি একটি বাসায় গিয়েছি, আমি এক জায়গায় গিয়েছি, বেশি ছটফট করলে মানুষ আমাকে পাগল মনে করবে। বুঝাতে হবে, তাহলে সে চঞ্চলতা আস্তে আস্তে কমবে। ঠিক আছে বাবা, তুমি খেলাধুলা করো, এখন তোমার পড়ার সময়, তুমি এত ছুটোছুটি করো না। এরকম ভাবে তাকে প্রতিটা জিনিস বুঝাতে হবে। তো এখন আমাদের যে পরীক্ষার রেজাল্টের জন্য যেই সীমাবদ্ধ লেখাপড়া, ওই লেখাপড়া নিয়ে এত ব্যস্ত যে আমরা বাচ্চাদেরকে ভদ্রতার আচরণ এই কাউন্সিলিং করবো না এই পরীক্ষার রেজাল্টের জন্য লেখাপড়া করা। তো এইভাবে করে ব্যস্ত থাকার কারণে এই সন্তানগুলো আসলে ক্লাস 1 থেকে 10 পর্যন্ত কাউন্সিলিং সংক্রান্ত জীবন ধারণের যেই অভ্যাস, মনের যে আত্মার যে শুদ্ধি, এই রিলেটেড কোনো লেখাপড়া বা প্র্যাকটিস বা অনুশীলন কিন্তু তারা পান না। না পাওয়ার কারণে আমাদের সন্তানগুলো কিন্তু একটা সময় কি হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। আমরা এখন দোষারোপ করি। তো আসলে সমাধান কি? সমাধান হলো যে আপনাকে যেমন আপনি ক্লাস 1 ওকে ভর্তি করে দিয়েছেন স্কুলে, ওকে অসুস্থ হলে যেমন ডাক্তারের কাছে নিয়ে যান, হ্যাঁ, যেমন আপনার প্রয়োজন হলে বাজারে নিয়ে যান, ওর কাপড় চোপড়ের প্রয়োজন হলে যেমন আপনি মার্কেটে নিয়ে যান, যান কিনা? অবশ্যই যান। তদ্রূপভাবে ওর মানসিক স্বাস্থ্য গড়ে ওঠার জন্য, ওর সুন্দর আদর্শবান মানুষ হওয়ার জন্য ওকে আপনাকে এই ধরনের প্রতিষ্ঠান কাউন্সিলিং এ ওকে ভর্তি করিয়ে দিতে হবে, কাউন্সিলিং এর সাথে যুক্ত করে দিতে হবে। তো কাউন্সিলিং এর সাথে যুক্ত করলে কি হবে, সে ওখান থেকে তার জীবন ধারণের ভদ্রতার এই আচরণ, আত্মশুদ্ধিমূলক কাউন্সিলিংটা সে পাবে। যদি পায় ক্লাস 1 থেকে 10 উঠতে উঠতে সে পরিপূর্ণ একটা জীবন সে বুঝে ফেলবে, শিখে ফেলবে ভদ্রতা। সে কখনোই আপনার দিকে চোখ রাঙিয়ে কথাও বলবে না, আপনার অবাধ্য হবে না। তো এই জন্য আসুন আমরা সঠিকভাবে বুঝতে শিখি। আমার বাচ্চাদেরকে, সন্তানদেরকে এরকম আমি খাওয়ালাম, পড়ালাম, কাপড় চোপড় দিলাম, এটাই শুধু সন্তানের হক নয়। সন্তানের সবচেয়ে বড় হক হলো নৈতিক ও মানবিক মূল্যবোধ শিক্ষা দেওয়া, নৈতিক শিক্ষা দেওয়া। তো এই নৈতিক শিক্ষার কারিকুলাম নিয়ে আমরা কাজ করছি SQSF counselling centre and smart library. তো আমরা আজকে আপনাদের সাথে যে বিষয়টাই আলোচনা করছি যে আমাদের সন্তান, হ্যাঁ, দিন দিন বদলে যাচ্ছে, আচরণ অভদ্রতা, কি করণীয়? তাহলে এটাই সঠিক পদক্ষেপ নেওয়ার সময় আপনি আমাদের কাউন্সিলিং ভর্তি করিয়ে দেন। আমরা ইসলামী মূল্য ভিত্তিক স্মার্ট কারিকুলাম তৈরি করেছি, ক্লাস অনুযায়ী নৈতিক ও মানসিক প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। আমরা অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা নিয়মিত কাউন্সিলিং, আধুনিক লাইব্রেরি, বাস্তবজনের স্কিল ডেভেলপমেন্ট, প্রথম শ্রেণী থেকে সন্তানের চারিত্রিক ভিত্তি গঠনের সকল প্রক্রিয়া আমরা সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ। সবচেয়ে মজার বিষয় হলো জানেন কি, আমাদের এখানে সবচেয়ে বড় মজার বিষয় হলো যে আমাদের সকল কাউন্সিলিং গল্পের মতো করে। আমি আর আপনার সন্তানের সাথে একটি গল্প শেয়ার করব, এই গল্পের মাধ্যমে তার চরিত্র গঠন হবে। শুধু তাই নয়, জানুন, মানে শুধু এতটুকুই সীমাবদ্ধ নয়, আমরা আপনাকে এই গল্পের যে সিরিজ আছে সেই গল্পের সিরিজের একটি সফটওয়্যার তৈরি করেছি, সেই গল্পের সিরিজের সফটওয়্যারটিও আমরা আপনাকে দিয়ে দিব। তো আমরা যদি এই গল্পগুলো শোনাচ্ছি, করাচ্ছি, চরিত্র ঘটনা অবদান রাখছি, একজন অভিভাবক আমার পাশাপাশি আমার সহযোগিতায় সে বাসায়ও বাচ্চাদের সাথে, ছেলে মেয়েদের সাথে সুন্দর করে গল্প করতে পারবে। হ্যাঁ, সেই ধরনের ব্যবস্থা আমরা করেছি। শুধু এখানেই সীমাবদ্ধ আমরা নই, পাশাপাশি শিক্ষকদের জন্য ব্যবস্থা করেছি। একজন শিক্ষক সে তার ক্লাসে, স্কুলে, হ্যাঁ, প্রতিদিন ক্লাসে ফাঁকে ফাঁকে একটা করে গল্প বলবে, বাচ্চারা আনন্দিত হবে, পাঠদানে মনোযোগী হবে, পড়াশোনা করবে। তো একটি বাচ্চা বা একজন সন্তান বা একজন শিক্ষার্থী সে একই টাইমে কাউন্সিলিং সেন্টারে এসে তার চরিত্র গঠনের সেই প্রক্রিয়াগুলো পাচ্ছে, পাশাপাশি বাসায়ও সহায়তা পাচ্ছে, পাশাপাশি স্কুলে গেলেও ওই ধরনের মানে নতুন গল্প সে পাচ্ছে।
তো একটি সন্তান যখন বাসাও চরিত্র গঠনের প্রক্রিয়ায় মানে কিছু পাবে, স্কুলেও পাবে, কাউন্সিলিং সেন্টারের সহযোগিতা, এই সহযোগিতা যখন পাবে, তখন একটি সন্তান অবশ্যই অল্প সময় গড়ে উঠবে। আমি আশা করি বুঝাতে পেরেছি। তো আমাদের ক্লাস 1 থেকে দশম শ্রেণীর মধ্যেই আমরা আপনার বাচ্চাকে একটি হীরার টুকরো, এই দেশ ও জাতির একটি চমৎকার সম্পদে গড়ে দিব ইনশাআল্লাহ। সেই প্রক্রিয়া নিয়ে আমরা কাজ করছি। হ্যাঁ, আমরা এখানে আরো লম্বা আলোচনা করেছি যে আমাদের সন্তানের আচরণ খারাপ হয় কেন, আচরণের সংশোধনে করণীয় কি, কাউন্সিলিং সেন্টার স্মার্ট লাইব্রেরির ভূমিকা কি। হ্যাঁ, আমাদের কাউন্সিলিং সেন্টারে না দিলে তারা বিভিন্নভাবে খারাপ বিভিন্ন জায়গায় জড়িয়ে পড়বে। উপসংহার, কাউন্সিলিং সেন্টার শুধুমাত্র একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি প্রজন্ম গঠনের আন্দোলন। সুন্দর আচরণ, নৈতিক ও নিয়ন্ত্রণের শিক্ষা দিতে হলে শিশুকে প্রথম শ্রেণী থেকেই আমাদের কাউন্সিলিং সেন্টারে যুক্ত করে দেন। দেখুন অভিভাবক, পৃথিবীতে আমরা মানুষ, আমরা যেখানে অ্যাটেনশন মনোযোগ দিব সে জিনিসটা উর্বর হবে। সারা পৃথিবীর মানুষ তার বাহ্যিক জীবন উপভোগ করার জন্য সেইখানে মানুষ মনোযোগ দিয়েছে, সেইগুলোর উপর মানে গড়ে উঠেছে। কিন্তু আমরা আমাদের সন্তানের নৈতিক মানবিক মূল্যবোধ গড়ে ওঠার পিছনে মনোযোগ দিচ্ছি না, তাদেরকে মানবিক মানুষ হিসেবে গড়ে তোলার মনোযোগ দিচ্ছি না। আলটিমেটলি আমাদের সন্তান, এই প্রজন্ম, সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। সামান্য মতের পার্থক্য হলেই একজন আরেকজনকে হত্যা করছে। আজকে আমি যেখানে যে সময় দাঁড়িয়ে এই ভিডিওটি করছি, সেই সময় একজন তরুণ, একজন নতুন রাজনীতিবিদ যিনি দেশের কল্যাণে কাজ করছিলেন, তাকে মাথার মধ্যে গুলি করে হত্যা করা হলো। তো দেখেন, মত পার্থক্যের কারণে যেই লোকটি হত্যা করেছে সেও কোনো না কোনো মায়ের সন্তান, আর যিনি হত্যা মানে যাকে গুলি করা হলো সেও কোনো না কোনো মায়ের সন্তান। তো আমরা বলবো যে আসুন আসুন আমরা আত্মহত্যা, মানব হত্যা রোধে আমরা কাজ করি, সহায়তা করি, আমাদের সন্তানদের চরিত্র গঠনে আমরা অবদান রাখি, সর্বশেষ সুস্থ সমাজ বিনির্মাণ করে আমরা দেশ ও জাতির কল্যাণে কাজ করি এবং সর্বোপরি আমাদের দুনিয়া এবং আখিরাতকে আমরা উজ্জ্বল করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।